আজকে সম্পূর্ণই একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আমি সুদীপা। সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ না করে একটু সবাই সম্পূর্ণ দেখো ধৈর্য ধরে।
আশা করি তোমাদেরও অনেকটা ভালো লাগবে, যেমন আমি খুশি হয়েছি তোমাদেরও ভিডিওটি দেখে খুবই ভালো লাগবে।
আজকে দিনটি ছিল আমার শাশুড়ি মায়ের ১১তম প্রয়াণ দিবস।
আমরা দুজন মিলে অনেক ভাবনা চিন্তা করলাম যে আজকের দিনে কি করা যায়। তো অনেক ভাবনা চিন্তার পরে এটা মাথায় আসলো, আমাদের বাড়ির কাছে এই ভারত সেবাশ্রমটি আছে, এখানে ৪২টি বাচ্চা থাকে।
এই বাচ্চাগুলোকে আমরা কিছু খাবার দেব এবং কিছু প্রয়োজনীয় জিনিস দেব। তো সেটাই একটা ভাবনা চিন্তা করে বিকালবেলার টিফিনটা আমরা ওদেরকে আজকে দিলাম।
তার সাথে সাথে
এক প্যাকেট সার্ফ আর সাবানও কিন্তু দিয়েছি ওদের জামা প্যান্ট কাচার জন্য। কোনো বিশেষ দিনে তোমরাও আসতে পারো কিন্তু এই বাচ্চাগুলোকে কিছু উপহার দিতে। তোমাদের বাচ্চার জন্মদিন বলো, বিবাহবার্ষিক বলো, এরকম বিশেষ দিনগুলোতে আমরা যদি বাড়িতে বেশি বড় করে প্রোগ্রাম করতে পারি, তাহলে কেন এই দুটো টাকা বাচ্চাদের জন্য কিছু দিতে পারবো না বলো তো? অনেকেই আছে ধুমধাম করে অনুষ্ঠান করছে, কিন্তু যারা খেতে পাচ্ছে না, যাদের দেখবা বাবা মারা মানুষ করতে পারে নাই, ভারত সেবাশ্রমে বাচ্চাদের রেখে যায়, তাদেরকে কিছু দান করো, তাদেরকে কিছু দাও, ওপরে তোলা থাকবে, এগুলো কিন্তু বৃথা যাবে না। ওপরে তোলা।
আর যখন এই বাচ্চাগুলো
আনন্দে তোমার কাছে ছুটে আসবে না, তখন দেখবে সেই আনন্দটা অনেক অনেকটা বেশি বাড়িতে কোনো অনুষ্ঠান করার থেকে।
আমরা
যখনই খাবারগুলো নিয়ে এসেছি না, তখনই সব বাচ্চাগুলো চলে এসেছে আমাদের কাছে। এতটা ওরাও এক্সাইটেড যে কি নিয়ে এসেছি খাবার ওদের জন্য, এতটা খুশি হয়েছে ওরাও। সবাই কিন্তু আমাকে thank you বলছে, ওরাও কতটা খুশি হয়েছে বলো তো। এই খুশিটা দেখেই কিন্তু বেশ ভালো লাগলো। আজ এখানে আমাদের বাচ্চাগুলোর সঙ্গে সময় কাটিয়ে না কিছুটা হলেও মাতৃত্বের স্বাদ পেলাম, খুবই ভালো লাগলো। আর প্রভুর কাছে আমার একটাই চাওয়া, যেন এইভাবেই আমি এদের পাশে থাকতে পারি, এদেরকে কিছু দিতে পারি।
সোনা, তোমার নাম কি? হ্যাঁ, রাহুল। আচ্ছা, তোমার নাম? তাই, আচ্ছা, খাও। হ্যাঁ, যমজ কে এই দুটো? এই দেখো, এই পুচকু দুটো হচ্ছে যমজ। তোমরা দুই ভাই? তাই? কোথায় বাড়ি তোমাদের? হ্যাঁ, আচ্ছা, কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া, আচ্ছা। তালের বড়া বানিয়েছি আমি নিজে হাতে, হ্যাঁ খাবে তোমরা। ওরা এখন খাওয়ার আগে দেখো মন্ত্র পাঠ করছে।
আমরা বড়রাও কিন্তু পারি না, এই শিক্ষাটা কিন্তু এসব জায়গাতেই ভালো হয়, এই যে আশ্রমগুলোতে। দেখো আমরাও কিন্তু বাচ্চাদের এই শিক্ষাটা দিতে পারি না যে খাওয়ার আগে কোনো মন্ত্রপাঠ কি জপ করে ঠাকুরের নাম করে খাওয়া উচিত আমাদের সবাইকে। খাও। বড়া নরম হয়েছে সোনা? নরম হয়েছে?
ভিডিওটি করা আমার একটাই উদ্দেশ্য এই বাচ্চাগুলোর জন্য। তোমাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ করছি, ভিডিওটি সকলের মাঝে একটু ছড়িয়ে দাও, সকলকে দেখার সুযোগ করে দাও। কেউ যদি কিছু দিতে চায় সেই ভিডিও দেখে আমি তো ভীষণ খুশি হব এবং বাচ্চাগুলোরও কিন্তু অনেকটা উপকার হবে। তাই জন্য বলছি বাচ্চাগুলোর মুখ পানে চেয়ে সবাই একটু ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দাও। আর কেউ যদি দিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।